ভারতের দাদারা লেগেছে বাংলাদেশের ওই পেছনে, ভারতের দাদারা লেগেছে বাংলাদেশেরই পেছনে। ওদের ওই বুবু জান ভেগেছে, ওদের ওই বুবু জান ভেগেছে, প্রতিশোধ নিতে তাই খেপেছে। ভারতের দাদারা লেগেছে বাংলাদেশেরই পেছনে, ভারতের দাদারা লেগেছে বাংলাদেশের ওই পেছনে। ওদের ওই বুবু জান ভেগেছে, ওদের ওই বুবু জান ভেগেছে, প্রতিশোধ নিতে তাই খেপেছে। ভারতের দাদারা লেগেছে বাংলাদেশের ওই পেছনে। ওরা ভেবেছিল বুবুকে রেখে দেশে বাংলাদেশকে খাবে চুষে, বুবুকে রেখে দেশে বাংলাদেশকে খাবে চুষে। 16 বছরের খাওন, 16 বছরের খাওন হঠাৎ হোসটে থেমেছে। ভারতের দাদারা লেগেছে বাংলাদেশেরই পেছনে, ভারতের দাদারা লেগেছে বাংলাদেশেরই পেছনে। ওদের ওই বুবু জান ভেগেছে, ওদের ওই বুবু জান ভেগেছে, প্রতিশোধ নিতে তাই খেপেছে। ভারতের দাদারা লেগেছে বাংলাদেশের ওই পেছনে। ছাত্র সমাজকে দমাতে পারবে না ওরা বুঝেছে, ছাত্র সমাজকে দমাতে পারবে না ওরা বুঝেছে। তাই প্ল্যান করে পানি ছেড়ে, প্ল্যান করে পানি ছেড়ে বাংলাদেশের ক্ষতি করছে। ভারতের দাদারা লেগেছে বাংলাদেশেরই পেছনে, ভারতের দাদারা লেগেছে বাংলাদেশের ওই পেছনে। ওদের ওই বুবু জান ভেগেছে, প্রতিশোধ নিতে তাই খেপেছে। ভারতের দাদারা লেগেছে বাংলাদেশেরই পেছনে, ভারতের দাদারা লেগেছে বাংলাদেশের ওই পেছনে, ভারতের দাদারা লেগেছে বাংলাদেশের ওই পেছনে।